Hello viewers, welcome back to another video. আজকে আমরা সিঙ্গারা খেলার আয়োজন করেছি। সিঙ্গারা খেলা যে প্রথম করতে পারবে তার জন্য রয়েছে দুই লিটার তেল, একটি শাড়ি, এই যে এইটা, এবং রয়েছে পাঁচটি লুডুস, যে প্রথম হতে পারবে তার জন্য, এবং যে দ্বিতীয় হবে তার জন্য রয়েছে পাঁচটি লুডুস। এখন আমি আপনাদের খেলাটা বুঝিয়ে দিচ্ছি, খেলার নিয়ম সবাইকে বুঝিয়ে দিচ্ছি। তাদের সবার তিনজনের সামনে তিনটা সিঙ্গারা আছে, তিনটা সিঙ্গারা খেয়ে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। সে ইচ্ছা করলে যতগুলো সামগ্রী আছে সেগুলো ব্যবহার করতে পারবে। খাওয়ার শেষে যার আগে খাওয়া হবে সেইখানে আমাদের সবার সামনে একটা বক্স রয়েছে এরকম, এখান থেকে সে বাঁশিটা যেভাবে পারে বের করে এভাবে ফু দিতে হবে। ফু দিয়ে যে সবার আগে দেবে তার কমপ্লিট। এখানে কোনো সময় ধরা নেই, যে সবার আগে খাবে ফার্স্ট, তারপর সেকেন্ড, তারপর থার্ড। সবাই রেডি? বুঝতে পারছেন?
সময় আছে, আস্তে আস্তে। সময় ধরা।
আমাদের প্রায় একটা খাওয়া হয়ে আসছে সবারই। মাঝখানে জনের একটা শেষ কমপ্লিট। প্রথম যে হবে তার জন্য হচ্ছে একটি শাড়ি, দুই লিটার তেল, পাঁচটি লুডুস। দ্বিতীয় যে হবে তার জন্য হচ্ছে পাঁচটি লুডুস। তৃতীয় জনের জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার অক্কা।
মাঝখানে জনে কিন্তু দুইটা প্রায় প্রায় কমপ্লিট হয়ে আসছে।
লোকের দিকে তাকাও না, সিঙ্গারের দিকে চায় একা চায়।
তাড়াহুড়া প্রয়োজন নেই, আস্তে ধীরে কমপ্লিট করতে হবে, সমস্যা নেই। তাড়াতাড়ি দাও, মজু দাও। মাঝখানের জন্য কিন্তু প্রায় দুইটা শেষ। আমাদের ফার্স্ট উইনার কিন্তু পেয়ে যাচ্ছি। মাঝখানের জন কিন্তু খেয়ে প্রায় শেষ করে ফেলছে তার হাতেরটা। তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। ফার্স্ট হতে হলে তাড়াতাড়ি করতে হবে। দেখতে পাচ্ছেন প্রায় সবার খাওয়া শেষ। তার প্লেটে শুধু একটা রয়েছে এবং প্রায় দুজনের শেষ হওয়ার পথে। যার খাওয়া কমপ্লিট হবে তাই সে সামনে বাসি আছে, জল খাওয়ার পরে বাসিটা ফু দিয়ে দিবেন।
আমরা এই পাশে খেলা মেক করতেছি এবং এই পাশে আমাদের দর্শক রয়েছে এবং এই পাশে আমাদের যে মানুষ আসা যাওয়ার দরজা সেটাই যেখানে খেলা দিচ্ছে এখন।
পারো না,
শেষ করো দুইটা।
না পারবো না,
এই তুমি সেকেন্ড হবে খাও, দুইটা শেষ করো।
যে দ্বিতীয় হবে তার জন্য রয়েছে পাঁচটি,
ওটুক শেষ করো, ওটুক শেষ করো, শেষ করো, শেষ করো।
তার কিন্তু এখন একটা নাম রাস্তা রয়েছে, তার তার এদিকে একটা নাম রয়েছে আপনার প্রায় শেষ হওয়ার পথে।
রয়েছে, খাও তুমি। মজা দিয়ে খাও, চাবানি দিয়ে গিলা হেলাও, চাবানি দিয়ে গিলো। গিলা গিলা আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে।
এই যে এখান থেকে তাকে সাপোর্ট দেওয়া হচ্ছে খাওয়ার জন্য।
খাইতে পারবো না,
কমপ্লিট হয় নাই
হয়েছে, কমপ্লিট হয়েছে গো। না আমি চালাম পারবো না,
এখনো, কিন্তু দ্বিতীয় পুরস্কার আছে, তার কিন্তু একটা নাম আছে দেখতে পাচ্ছেন।
ও খাই সমস্যা নাই।
দ্বিতীয় পুরস্কার পাঁচটা লুডুসের প্যাকেট।
আর একটু খাও।
খাওয়া শেষে বমি করে ফালিয়ে দেন সবকিছু, সমস্যা নেই।
যদি কোক গিলে
এখানে পেঁয়াজ রয়েছে, পেঁয়াজ দিলে বমিটা শেষ হয়ে যেতে পারে।
কিন্দা খাও সুন্দর
সুবর্ণা কাকি পারবা তুমি খাও। আর একটা ধরে রইছ।
তাড়াতাড়ি না তুমি
বাসি বুঝিব।
দে।
আমাদের উইনার পেয়ে গেছি। আপনার চালিয়ে যান, আপনারা চালিয়ে যান।
কাকি তুমি আর একটা আছে।
যে কমপ্লিট করতে পারবে তার জন্য পাঁচটি লুডুস। এতক্ষণ আপনার পরিশ্রম হয়েছেন, আর মাত্র কিছুক্ষণ সময়, তার কিন্তু আর নাম একটা এখনো রয়েছে।
তুমি মুখ দিয়ে খাও, সমস্যা না, হজম হয়ে যাবে।
কারো কিছু লাগলে বলতে পারেন।
খাও,
খাও খাও।
হয়ে গেল গা।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। হ্যাঁ রয়েছে আনাম না।
যে খেয়ে শেষ করতে পারবে তার জন্য রয়েছে পাঁচটি লুডুসের প্যাকেট। আমরা আমাদের প্রথম উইনার অলরেডি পেয়ে গেছি।
জল খাও,
জল খাও, জল খাও, খাও।
জল খাও, জল খাও, আর খাও কোকটা খাও না, জল
না না ওইটুকু খাও, শেষ করো। দ্বিতীয় তো হইবে,
মা খাও,
দ্বিতীয় হইবে, খাই ওঠো।
অপেক্ষা করুন, তার কাছে হাতের দিকে তাকান, তার কাছে কিন্তু একটা আছে আনাম।
খাও, আর খাইলে শেষ,
মা খাও,
খাইলে শেষ।
একটু রেস্ট নিয়ে নেন।
রেস্ট নেন দুই তিন মিনিট।
এই ওরা খাইতে টাইম আছে। হ্যাঁ, রেস্ট নিয়ে নেন।
আবার পেজ মা আমি তো গিলাই পারতেছি না।
টাইম লাগবে।
এর এখনো অনেক সময়, ওর সময় লাগবো অনেক।
সে কিন্তু এখনো হাতেরটা কমপ্লিট করেনি।
তুমি জিরাও, জিরে জিরে খাও।
একটু বসে জিরিয়ে নেন, একটু বসে জিরিয়ে নেন।
না বইয়া জিরান লাগবো না, হ্যাঁ তুমি খাও আস্তে আস্তে।
কাঁচামরিচ খাই,
এই যে আমাদের ইনি টায়ার্ড হয়ে গেছে এখন।
কাঁচামরিচ চাবানি দাও, ওই জালে জালে
মা, ওই মা, সুবর্ণা সেকেন্ড ওয়ান চাই।
সেকেন্ড হইব, তুমি খাও আস্তে আস্তে।
খাই খাও, তুমি তো জল খাইছো।
মা খাও, মা
এখনো
নেবো।
এই দেখ, আরে এই তোমরা ওই দেখ তোর মেয়ে কনে উঠে, ওই গিরিলে উঠে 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 যাইয়া।
গিলো মা,
আমাদের লাস্ট দুইজন থেকে একজন পেয়ে যাব কিছুক্ষণ পর।
শেষ। সুবর্ণার এই তো সুবর্ণ সেকেন্ড।
খুব খাও না তো।
তিন গ্লাস।
মা খাও, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাও। মা মা একটু খাও, মা ও মা
এর এখন অনেক কাঁচামরিচ খাও, কাঁচামরিচ চাবানি দাও, তুমি ঝাল বানাও মুখটারে।
খাও, পেজ নেও। ও মা খাও খাও। না ভূতে মনে করে একটা সিঙ্গারা খাবে।
হ্যাঁ খাও খাও, আর একটু রয়েছে, খাইও।
মা তাড়াতাড়ি খায়
হ্যাঁ শেষ।
খাও খাও, হ্যাঁ রয়েছে এখনো কত খানি।
টানছে।
একটু তার হাতের দিকে দেখেন, একটু তার হাতের দিকে দেখেন।
হ্যাঁ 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 আরে জল খাও, খাও না, জল খাও।
জীবন আর খায় না।
কি কো তোরা তিনটা ধরছে, আমি একটাই
বাবা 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 মা
ভালো তাই চলো বাইরে
মা খাও। ওই দেবো খুলুস কেটে। এই তো শেষ, মা খাও, আস্তে আস্তে খাও। শোনো মা,
খুব
ওই দেবো খুললি কে তুই? ওই বল না,
আমাদের দুইজন ক্লান্ত হয়ে গেছে এখন।
হয়ে গেছে।
মুখে দাও ওই
খাও।
রাস্তা মানে একটা রইছে তো।
কোনে রোজা হে এ হে হে
প্লেটে।
আমাদের প্রাইজগুলো যে ওখানে রয়েছে আমাদের প্রাইজ।
এটা মুখে দেখো, মুখে মুখে দেখো।
এই এলু ফালাও, এলু ফালাও, যে আলু ফালাইতাছে।
আলু ফালান যাবো না, আলু ফালান যাইবো না।
আলো মালো টেস্ট।
আই প্রথমে পাখাটা নিয়ে নে বাবা।
আলু তুই চুরি খাইবো পরে।
আই স্বপ্ন পাখাটা নিয়ে তো বাবা, ওই যে ইয়ে থেকে রাখ, নিয়ে আয় তো যা।
সিঙ্গারা আলু সব খাইতে হইব। না শেষ, আস্তে
ওই মা
আমি খাইছি না, ভূতে খাইছে কে পারি না।
খাও, আর সময় লাগবো আস্তে।
খাও খাও খাও।
নীরবে নিষ্কব্দ
খাও খাও।
খাওয়ান।
সুবর্ণা তিন গ্লাস কুক খাই কুক খাই
সবাই তো দিলেও তো পারি না।
নিয়ে না পাখা, চাবাও চাবাও চাবাও, খাও, চাবাই চাবাই খাও।
জল ছাড়া
ওই যে একজন তো
গুলি গুলি করে গিলা লাও, গুলি করো কাপড় গুলি করে।
শেষ শেষ,
ও মা খাও।
খেলা দিয়ে মানুষ
একটু জিরে খাও না, পরে খাও না, এত রইছে অনেক।
মা মুখে রে বসি বলে
বয়েলো বয়েলো, আস্তে একটু পরে খাও।
সে বারবার ক্লান্ত হয়ে যাচ্ছে।
হরে কৃষ্ণ।
ও মা খাও মা।
আস্তে খান, একটু খান রইছে।
আই চুপ থাক।
আমাদের দর্শক এখান থেকে তাদের উৎসাহ দিতেছে, কেউ খেলার জন্য এগিয়ে আসতেছিল না তারা। ওই চলে গেছে আমাদের,
পারবো না।
বমি কই রই না তুমি ওই লাস্টে
আমাদের একজন অলরেডি চলে গেছে।
এই গায়ে বমি করি নাই।
হ্যাঁ ঠিকই আছে, ঠিকই আছে। না বমি করলে একটু পানি পাইবো না।
না একটু শুনলে একটু খাই আ পড়াই।
হ্যাঁ
একটু একটু করে খাও, একটু একটু করে খাও, খুব কিলো।
খাওয়ার জল জল দিল।
টাইম আছে অনেক আপনার, রেস্ট নিয়ে খাও।
শেষ শেষ,
জল খাও জল খাও।
বাসি ফু দাও, বাসি ফু।
নুনু ভাত খাবি না তো দুদিন।
কালকে ভাত খাই না, সিঙ্গারা খাবো।
হায় হায়, সিঙ্গারা খাইলো।
কমপ্লিট,
আর বাসি বাজান লাগবো না। না বাবা,
বাসি বাজান
এই বাসিটা আমার দিয়ে।
শেষ। আমরা আমাদের দ্বিতীয় উইনার পেয়ে গেছি, তার জন্য একটা হাততালি হবে। আমাদের খেলা শেষ, এখন তাদের পুরস্কার দেওয়া হবে।
খুব সুন্দর করে খাইছো।
যে প্রথম হয়েছে তার জন্য হয়েছে দুই লিটার তেল। এই যে আমাদের উইনার, নেন আপনার তেল।
আমিও ভাত খাইছি।
উইনারের তেল হাতালি
এবং একটি শাড়ি রয়েছে তার জন্য, এই যে এইটা।
তুমি শাড়ি অষ্টমী।
এবং এক, দুই, তিন, চার, পাঁচটি লুডুস, তার জন্য একটু জোরে হাততালি হবে। এবং আমাদের যে সেকেন্ড হয়েছে কষ্ট মষ্ট করে, তার জন্য রয়েছে আরেকটা কই, আরেকটা লুজ পাচ্ছি না, ঘর থেকে আমি এনেছি, সমস্যা নেই। এখানে চারটা আছে, কি জানি গণনা নেই, তার জন্য পাঁচটা আরেকটা ঘর থেকে তাকে পরবর্তীতে দেওয়া হবে। এখন তার জন্য চারটি রয়েছে, তার জন্য জোরে হাততালি হবে। আর যারা যারা খেলা দেখতেছেন সবাই, আমাদের শুক্রবার খেলা হবে। যারা যারা দিতে চান সকাল অথবা আগের দিন আমাকে বলে দিবেন, আমি আপনাদের বলে দিব কি খাওয়ার খেলা হবে। খাওয়ার খেলা হবে তিনজন করে প্রত্যেক শুক্রবার, যদি আমি বাসায় থাকি তাহলে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।